এই গরু নিয়ে গেছি গত বছরে চল্লিশ হাজার, সেই গরু আশি হাজার দাম। এত ডবল দাম হলে আমরা কিভাবে নেব?
আর কি করবো, হয় বিষ খাবো না গলায় দড়ি দেবো।
আগের বছরে যে গরু কিনেছে সেই দামে খুঁজছে গরু এই বছর। সে তো আর বছর তুলনায় এই বছর তো অনেক দাম বাড়া না।
পুলিশে প্রচুর জুলুম করে, পুলিশে বলে যে আমাদের এত চাই, এত রেট।
কুরবানি হোক আর যাই হোক না, সব নেবেই।
পাড়ায় যা দাম আছে, এখানে চাষি যেটা দাম চাইছে হাটে সেটা দাম নাই।
জলে ট্যাক্স, সবে ট্যাক্স দিয়ে দিচ্ছে, আর আমাদের এখানে গেঁড়ে তুলে দিচ্ছে সব।
বাজার মোটামুটি ভালো না, কাজ কাম নাই মানুষের, কি হবে?
বিয়ে শাদি করে না তারা মুখ্যমন্ত্রী, তারা প্রধানমন্ত্রী, তারা কি দেশ চালাবে? আমরা সংসার চালানোওয়ালা, আমাদের যদি সংসার চালাতাম তাহলে তো আলাদা ব্যাপার হতো।
আমরা এখান থেকে কোরবানি গরু নিতে এসেছি, ঠিক আছে, কিন্তু মানে যারা গরু বিক্রি ওলা তারা যেভাবে রেট বলছে আমাদের পক্ষে খুব সম্ভব হচ্ছে না, ঠিক আছে। গতবারে যে গরু কিনেছি চল্লিশ হাজার, সেই গরু এবারে বলছে আশি হাজার, মানে এত ডবল দাম হয়ে গেলে কিভাবে আমরা গরু নিয়ে যাবো, ঠিক আছে? বা কোরবানির জন্য আমাদের আয়ত্তের বাইরে হয়ে যাচ্ছে। পছন্দ হচ্ছে, পছন্দ কিন্তু হওয়ার পরে যে রেট বলছে আমরা সেই রেটের মধ্যে আসতে পারছি না। বললাম তো, যে গরু নিয়ে গেছি গত বছরে চল্লিশ হাজার, সেই গরু আশি হাজার দাম। এত ডবল দাম হলে আমরা কিভাবে নেব? বেশি কেন হচ্ছে ওনারাই সেটা বলতে পারে, আমরা কিভাবে বলবো? ওরা বলছে আমাদের বেশি রেটে কেনা আছে। আমরা এসছি গ্রাম ডাঁসপাড়া, আমাদের ডাঁসি ডাঁসপাড়া, হাওড়া। আমার নাম লালটু।
ব্যাপারী ভাই, বাজার একবার মাটির দামে, জলের দামে ফলের রস, তাও নিতে চাইছে না। কসাই বলছে চোদ্দ হাজার, এরা বলছে দশ হাজার। এখন কি করবো, হয় বিষ খাবো না গলায় দড়ি দেবো। বউ বিক্রি করে ব্যাটার বে দিয়েছি, হ্যাঁ বউ বিক্রি করে ব্যাটার বে হচ্ছে। জামাই ষষ্ঠী খারাপ বলতে গেলে মানুষের হাতে পয়সা নেই, কাজকর্ম নেই, আর রোজের ভোট হচ্ছে। হ্যাঁ, সব ওই যাদের বিয়ে শাদি করে না তারা মুখ্যমন্ত্রী, তারা প্রধানমন্ত্রী, তারা কি দেশ চালাবে? আমরা সংসার চালানোওয়ালা, আমাদের যদি সংসার চালাতাম তাহলে তো আলাদা ব্যাপার হতো। কিন্তু ওরা সব মানে সবে ট্যাক্স, মুড়িতে ট্যাক্স, ভাতে ট্যাক্স, জলে ট্যাক্স, সবে ট্যাক্স দিয়ে দিচ্ছে, আর আমাদের এখানে গেঁড়ে তুলে দিচ্ছে সব। নিয়ে আসা নিয়ে যাওয়া, পাড়ায় গরু কম। আমরা যে গরু দশ হাজারে কিনে আনতাম সেই গরু আঠারো হাজার কুড়ি হাজারে কিনে আনছি। আর এখানে খদ্দেররা বলছে বারো হাজারে দেবে, দশ হাজারে দেবে, কুড়ি হাজার। বইয়ের জিনিস বন্ধক দিয়ে সব গরু ফরু কিনে নিয়েছি। এবার জিনিস কি করে ছাড়াবো সেইটাও তো মুশকিলের ব্যাপার। বউ তো থাকতে দেবে না ঘরে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ আক্কাস আলী। হ্যাঁ।
পুলিশে প্রচুর জুলুম করে, পুলিশে বলে যে আমাদের এত চাই, এত রেট, এরম করে জুলুম করে, নাহলে ছাড়বুনি, হেঁটে নিয়ে যা, এরম করে জুলুম করে। গায়ে আমরা রাস্তা থেকে আসবো তো আমরা গাড়িতে নিয়ে আসবো নি, দূরের হাট কি হেঁটে নিয়ে আসবো? গরু হেঁটে আসতে চাইবে এত রোদে? ওরা জুলুম করবে এরম করে পুলিশে। ওরা পয়সা চায় যে আমাদেরকে এত দিতে হবে, আমাদের রেট এত।
আমরা আমরা চাই যে পুলিশ না ধরে, আমরা নিয়ে এসছি, আমরাও তো দুটো পয়সা ইনকাম করার জন্য। যদি পুলিশ তারপর গাড়ি ভাড়া দিয়ে যদি সব চলে যায় তাহলে আমাদের কি হবে? হাট মোটামুটি ওই যে পুলিশের অত্যাচারেই তো হাটটা দমে গেছে। মানুষ গরু কিনবে, একটা ন্যায্য দামে কিনবে তো, তাই জন্য দামটা বেশি।
আর এই এই কুরবানির গরুতেও টাকা নিচ্ছে?
কি হ্যাঁ, কুরবানি গরুতেও টাকা নিচ্ছে, গাড়ি এলেই টাকা নিবে, গাড়িতে গরু এলি। আমার নাম শেখ সাবির।
ও টাকা ও আইনের মতন ধরে, আইনটা যেনটা ধরে সেইটাই দিতে হবে।
কি আইন দেখায় ওরা?
আইন মানে যারা পাঁচশো পাঁচশোই দিতে হবে একে, আবার কি আছে কারণ আবার কি বলতে হবে?
কেন দিতে হবে? কি কারণে দিতে হবে?
আইন বই ছাড়বে না, গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড করে আপনার দাঁড় করাও, নেমে পড়ো তোমরা গাড়ি থেকে, তারপর দেখছি।
কত টাকা করে চাই? কত টাকা করে চাই?
হুম,
কত টাকা চাই? কত টাকা চাই ওরা?
পাঁচশো টাকা ছশো টাকার বেশি কেউ নেবে না ওরা। এটা উচিত না কি মানুষের?
কুরবানি কুরবানির গরু
কুরবানি হোক আর যাই হোক না, সব নেবেই। নাহলে নেমে পড়ে আজকে একশো টাকা দিচ্ছি মানে নেই না।
দেখি কি করতে এসছেন এখানে?
বেচতেও এসছি, কিনতেও এসছি। তো এই তো গাড়িতে মাল নিয়ে এলাম, দু তিন জায়গায় পুলিশ ধরলো, চারশো পাঁচশো করে নিল। হ্যাঁ, বাজার তো খুব একটা হাই ফাই নয়, তবু কেনা বেচা একটু লস ফস করে এদিক সেদিক করে করতে হলো। মাল আবার ফিরে নিয়ে যাবো, আবার পুলিশকে দাও, আবার খরচা হচ্ছে। অতএব যা এলো তাই বেচে দিলাম।
এই এইবারে কি গরু গরুর গরুর দাম বেশি মানে মনে হচ্ছে?
না না, মোটামুটি গরু অনুযায়ী ঠিকই আছে। হ্যাঁ
পছন্দ হলো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কিনবেন তাহলে?
হ্যাঁ, কিনে আবার বেচেও দিয়েছি।
কি নাম আপনার? আপনার নামটা বলুন।
নজরুল মল্লিক, চাপাডাঙ্গা।
কোন জায়গা থেকে এসেছেন?
বাজার মোটামুটি ভালো না, কাজ কাম নাই মানুষের, কি হবে? হ্যাঁ, দেখছে, দাম বলছে, চলে যাচ্ছে। দাম বেশি না, দাম ঠিকই আছে। শেষ হাট, আর আজকে লাস্ট হাট মঙ্গলবার, আর তো পাবে না হাট। এই তো গরু দেখুন না, তিরিশ হাজার দাম চাইছি, তাও দাম বলছে না। বলছে বাইশ লাও, চব্বিশ লাও। না,
এমনি এমনি আপনাদের গরুর খাবারের
খা খড় কুটো ভুসি দাম পঁয়ত্রিশ টাকা কিলো হয়ে গেছে। তো কোত্থেকে নিয়ে টানে টেনে খাওয়াবে?
রেখে খাওয়াতেও তো একটা এ হয়ে যাবে।
হ্যাঁ,
এমনি স্টার্টিং দাম কত গরু মোটামুটি?
এই তো গরু দেখুন না, গরু তিরিশ হাজার, পঁচিশ হাজার।
এই দামে শুরু হচ্ছে।
হ্যাঁ, এই দামে শুরু আছে।
আর হাইয়েস্ট দাম?
বাইশ, চব্বিশ, তিরিশ, ষাটের গরু আছে।
এগুলো সব দেশি গরু না বিদেশি?
সব দেশি গরু আছে, হাটের গরু আছে। রহিম মল্লিক।
বাজার মোটামুটি চলছে, বাজার যা কিনা আছে আমাদের গরু আজকে বাজার তার থেকে অনেক দাম কম বলছে পার্টিরা। হুম, হ্যাঁ, আজকে লোকসান হচ্ছে। কেন বলছে কিছু বুঝতে পারছি না। আগের বছরে যে গরু কিনেছে সেই দামে খুঁজছে গরু এই বছরে, সে তো আর বছর তুলনায় এই বছর তো অনেক দাম বাড়া না। আর বছরে দুশো টাকা কেজি গোশ বিক্রি হয়েছে, এই বছরে কত বিক্রি হচ্ছে?
এইটা কি আপনাদের ওই নিয়ে যাওয়া যাতায়াতের যে ট্রান্সপোর্ট খরচা সেটা বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট খরচা এবার এখন সব কিছু জিনিসের দাম বেশি, তো কেউ কমে গরু দিচ্ছে না তো। এবার পুলিশ খরচা বেড়ে গেছে, হাটে গেলে হাটে যে গরু আনতে গেলে পুলিশ খরচা বেশি, তখন দুশো নিত, এখন পাঁচশো সাতশো এরকম নিচ্ছে। তারপরে এমনি খাওয়ানো খরচা, খড়ের দাম বেশি, খোলের দাম বেশি, যার জন্য লোক দিচ্ছে না।
সরকার লোন দিচ্ছে না, বুঝতে পেরেছেন তো?
হুম,
তাহলে আমরা গরু পালন কি করে পুষবো? লোন দিতে হবে, তবে তো আমরা গরু পুষতে পারবো।
কেমন আজকে আজকে বাজার কেমন গেল? কি হয়েছে?
আজকে বাজার মোটামুটি খুব ভালো নয়, কম শেষ হাটে বাজার ভালো নয়, ভালো নয়।
মানে মানুষ দাম দিতে চাইছে না গরু।
না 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 না, পাড়ায় যা দাম আছে, এখানে চাষি যেটা দাম চাইছে হাটে সেটা দাম নাই,
না না, দাম দিচ্ছে না, যা দাম তার।
এটা কি মানুষের কাছে টাকা নেই বলে মনে হচ্ছে?
টাকা নেই, আর্থিক অবস্থা খুব খারাপ আছে। আমার নাম মন্টু মল্লিক।